আজকের ভিডিওর লেন্থ ভাই খুব ছোট, খুব ছোট্টর মধ্যে ভিডিওটা আমি শেষ করে দেবো, কিন্তু ভাই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিটি ক্রিয়েটারের জন্য। যে যে টপিক নিয়ে কাজ করুন না কেন, যে যে ক্যাটাগরির উপরে কাজ করছেন, প্রতিটা ক্রিয়েটারের জন্য ভাই খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, ঠিক আছে? কারণ দেখুন, এই ভিডিওটা আমি এ কারণেই আপলোড করছি, এই গত দুদিনে ভাই দশ থেকে পনেরোটা আমার কাছে মেল এসেছে, তার মধ্যে পাঁচজনের ভাই এমনভাবে সিরিয়াস কন্ডিশন, চ্যানেলে ভাই এতগুলো স্ট্রাইক পড়েছে যে চ্যানেলকে বাঁচানোই মুশকিল। অথচ ভাই চ্যানেলের ভিডিও দেখলে আপনিও অবাক হয়ে যাবেন, ফ্রেশ চ্যানেল একদম, কোনো রকম ইললিগেল না কোনো কিছু কথাবার্তা বলেছে, না কিছু ইললিগেল জিনিসকে দেখাইছে, শুধুমাত্র ভাই মেল দিয়ে দিয়েছে হার্মফুল অ্যান্ড ডেঞ্জারাস পলিসি। আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝে নিয়েছেন, সেজন্য ভাই খুব অ্যালার্ট হয়ে যান আজকের পর থেকে, কারণ দু হাজার পঁচিশ সালে ভাই এমন এমন আপডেটকে নিয়ে এসছে এবং ইন ফিউচার এমন এমন আপডেট আনতে চলেছে ইউটিউব, আপনাকে খুব ভেবে চিনতে ভাই একটা ভিডিও আপলোড করতে হলে আপনাকে খুব ভাবনা চিন্তা করতে হবে, ঠিক আছে? কারণ দেখুন, আপনাকে না কোনো ইনফরমেশন, উইদাউট ইনফরমেশন, কোনো রকম আপনাকে তথ্য ছাড়াই ভাই আপনাকে শুধুমাত্র একটা মেল দিয়ে দেবে হার্মফুল অ্যান্ড ডেঞ্জারাস পলিসির মধ্যে আপনার ভিডিও পড়ে গেছে, যার জন্যে আপনার ভিডিওতে তো স্ট্রাইক এসছেই, মানে আপনার ভিডিওকে তো রিমুভ করা হবেই, সাথে সাথে আপনার চ্যানেলে একটা স্ট্রাইক। আর আমরা সবাই জানি ভাই চারটে স্ট্রাইক থেকে, প্রথম হচ্ছে ওয়ার্নিং স্ট্রাইক, তারপরে তিনটে অ্যাক্টিভ স্ট্রাইক। এই তিনটে অ্যাক্টিভ স্ট্রাইক যদি আপনার চ্যানেলে পড়ে যায় ভাই, আপনার চ্যানেলকে কেউ আটকাতে পারবে না ডিলিট করা থেকে, ঠিক আছে? তো এবার দেখুন আজকের ভিডিওতে যে তথ্যটা আমি দেবো, হার্মফুল অ্যান্ড ডেঞ্জারাস পলিসি। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে ইউটিউব কী করেছে, যখন থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইকে ইনবিল্ড করে দিয়েছে, সেখানে কিছু কিছু কিওয়ার্ডকে সেট করে দেওয়া হয়েছে, যে কিওয়ার্ডগুলো ভাই আপনার টাইটেল, থাম্বনেল বা ডেসক্রিপশনের সঙ্গে ম্যাচ করলেই কিন্তু সে আপনার ভিডিও রিমুভ হবে, আপনার চ্যানেলে স্ট্রাইক পড়বে। তো এবার আপনাকে উইদাউট ইনফরমেশন, আমাদেরকে যে মেলটা দিচ্ছে উইদাউট ইনফরমেশন, কোনো রকম ইনফরমেশন ছাড়াই ভাই শুধুমাত্র মেল দিচ্ছে যে আপনার ভিডিও হার্মফুল অ্যান্ড ডেঞ্জারাস পলিসির মধ্যে পড়ে গেছে। তো এবার আপনি আমি বুঝবো কীভাবে যে এটা হার্মফুল অ্যান্ড ডেঞ্জারাস পলিসির মধ্যে আমি যে ভিডিওটা আপলোড করছি সেটা হার্মফুল অ্যান্ড ডেঞ্জারাস পলিসির মধ্যে পড়ছে, সেটা আপনি আমি জানবো কী করে? বা আমরা আমরা যে টাইটেলটা দিচ্ছি বা ডেসক্রিপশনে যে মানে আমরা টাইপ করছি, তো সেখানে আমরা বুঝবোই বা কী করে ভাই যে আমরা যে কিওয়ার্ডগুলো টাইপ করছি বা যে আমরা টাইটেলটা দিচ্ছি সেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে কিওয়ার্ডগুলো সেট করা যায় সেগুলোর সঙ্গে ম্যাচ করবে কিনা, ঠিক আছে? এটা একটা বিরাট বড় ভাই ভাবনা চিন্তার বিষয়। অনেক বড় বড় ক্রিয়েটার ভাই যারা আজকে প্রায় ন থেকে দশ বছর ধরে ইউটিউবে কাজ করছে, তাদের চ্যানেলের উপর কিন্তু স্ট্রাইক পড়ে গেছে। যেমন ধরুন বাংলা একটা চ্যানেল আমি আপনাদেরকে বলছি, যেমন জাহির বাংলা, ঠিকই এমডি জাহির বাংলা এরকম একটা চ্যানেল দেখবেন, তো সেও কিন্তু ইনকাম ইনকামের উপরে ভিডিও দিত এবং এমন এমন ভিডিও দিত ভাই যেগুলো একদম রিয়েল, কোনো রকম ফেক জিনিস নয় গো, ঠিক আছে? অথচ ভাই দেখুন আপনি ওই এমডি জাহির আক্তারের চ্যানেলে গিয়ে দেখুন, একটা ভিডিও ভাই দেখতে পাবেন না, একটা ভিডিও নাই, ঠিক আছে? সমস্ত ভিডিও ডিলেট। তো এবার আপনি আমি বুঝবো কীভাবে? তো এখানে দেখুন ছোট্ট একটা জিনিস আপনাদেরকে মাথায় ঢুকিয়ে নিতে হবে। আমি খুব ভালোভাবে বুঝে গেছি ভাই, কারণ আমার সঙ্গে যে জিনিসগুলো ঘটেছে আমি আপনাদেরকে বলেছি যে আমি অনেকদিন ইউটিউবে অ্যাক্টিভ থাকতে পারিনি, এবার থেকে অ্যাক্টিভ থাকবো আমি, এবং আপনাদেরকে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আমি নিয়ে আসবো যেটা আমার সঙ্গে ঘটেছে ভাই সেটা আপনাদের সাথে যাতে না ঘটে সেই জিনিসটা ভাই অনেক রিসার্চ করার পর, ইউটিউবকে অনেক মেল করার পর কিছু কিছু তথ্যকে আমি এক কাছে করে যে জিনিসটা আমি বুঝতে পেরেছি ভাই, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যে যে ক্যাটাগরির ওপরে কাজ করছেন, মানে যে যে টপিক নিয়ে কাজ করছেন, শুধুমাত্র Harmful and dangerous policy YouTube যেটা বলতে চাইছে সেখানে একটা জিনিসই বোঝাতে চাইছে, প্রতিশ্রুতি। আপনি যে টপিক নিয়ে কাজ করেন না কেন, আপনি ভিডিওতে এমন কোনো কথা বলবেন না, আপনি টাইটেলে এমন কিছু জিনিস লিখবেন না, আর আপনি থাম্বনেলে এমন কিছু জিনিসকে টাইপ করবেন না যেখানে ভাই প্রতিশ্রুতি জিনিসটা থাকে, যে মানুষকে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। আমি মানছি আপনি হয়তো প্রুফ দেখাচ্ছেন যে আমি দেখুন পাঁচ দিনে এত টাকা ইনকাম করেছি কি মাসে আমি এত টাকা ইনকাম করেছি, আপনারাও পারবেন, আপনারা এভাবে করুন, ওটাও ভাই বলা যাবে না আপনার, ঠিক আছে? আপনি যদি প্রুফ দেখান যে আপনি করেছেন নিজে, তবুও ভাই আপনাকে বলা যাবে না যে আপনিও পারবেন, আপনিও করুন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। তাহলেই ভাই সেটা প্রতিশ্রুতি হয়ে গেল, ঠিক আছে? মানুষকে প্রতিশ্রুতি দেওয়ার মতো কোনো রকম ল্যাঙ্গুয়েজকে ইউজ করবেন না কো। আপনি আপনার ভিডিও আপলোড করছেন, আপনি বলতে পারেন যে আপনারা চেষ্টা করে দেখতে পারেন, ঠিক আছে, এতটুকুই বলবেন ভাই। তাছাড়া আপনি টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল কোনো জায়গাতে প্রতিশ্রুতি দেওয়ার মতো কোনো রকম কথাবার্তা ইউজ করবেন না, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, আপনি কোনোদিন গ্যারান্টি মানে গ্যারান্টি সহকারে কোনো জিনিস বলবেন না। আপনি হয়তো বুঝছেন, আপনি হয়তো জানেন যে এটা গ্যারান্টি হবে। ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, অনেকে সে অ্যাপ্লিকেশনের উপরে দেখুন ভিডিও দেয় যে এখান থেকে আপনারা রেফার করে দিন, একশো টাকা সেন্ড করুন, পাঁচ টাকা ক্যাশব্যাক পাবেন কি দশ টাকা ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে? অথচ ভাই ভিডিওতে লাইভ প্রুফ দেখাচ্ছে যে পাঁচ টাকা ক্যাশব্যাক আসছে, আর আপনি এটাও জানেন যে একশো টাকা সেন্ড করলে সেখান থেকে একটা ক্যাশব্যাক পাওয়া যায়, কিন্তু ভাই ওটাও আপনাকে বলা যাবে না যে আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি যে আপনি সেন্ড করুন, আপনি দু টাকা পাঁচ টাকা যে কোনো একটা অ্যামাউন্ট পাবেন ক্যাশব্যাক, এটাও আপনার বলা যাবে না। এই প্রতিশ্রুতি জিনিসটা ভাই চলবে না, কারণ ইউটিউব অ্যালগোরিদম বলতে চাইছে যে আমরা প্ল্যাটফর্মটাকে, যে প্ল্যাটফর্ম ইউটিউব প্ল্যাটফর্ম এখন দু নম্বরে আছে, আমরা সবাই জানি ইউটিউব গুগলের পরে ইউটিউব, তো সেখানে বলতে চাইছে মানুষ যে ইউটিউবে সার্চ করছে, মানুষ যে দেখছে, সেখানে প্রতিশ্রুতি, মিথ্যা প্রতিশ্রুতি যাতে না দেওয়া হয়, ঠিক আছে? তো যার জন্য ভাই আপনাদেরকে বলে দিচ্ছি, অ্যালার্ট করে দিচ্ছি, প্রতিশ্রুতিমূলক কোনো রকম কথাবার্তা, কোনো রকম টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল এইসব জিনিস কিচ্ছু দেবেন না। তাতে আপনি যে টপিক নিয়ে কাজ করুন না কেন, এই জিনিসটা থেকে যদি আপনি বিরত থাকতে পারেন, আপনার চ্যানেল ভাই সারা জীবন সেফ থাকবে, কিচ্ছু হবে না ভাই আপনার চ্যানেলের সঙ্গে। তো এই ইনফরমেশনটা দেওয়া ছিল ভাই, আমাকে যেসব ব্যক্তিরা মেল করেছে, অনেকের সিরিয়াস কন্ডিশন ভাই, তো তারা বলতে চেয়েছে যে দাদা এই মুহূর্তে আমরা কি করব। তো এই মুহূর্তে ভাই এখন তো কিছুই করার নেই, রিঅ্যাপ্লাইয়ের একটা টাইম দেওয়া আছে, সে তখন রিঅ্যাপ্লাই করতে হবে, তার আগে এডিটিং করতে হবে চ্যানেলটিকে, চ্যানেল এডিট করে আপনি রিঅ্যাপ্লাইটা করতে পারেন, যদি আপনার ভাগ্য ভালো থেকে মনিটাইজেশন পাবেন, না হলে নতুন করে চ্যানেল ওপেন করতে হবে, ঠিক আছে? কারণ ভিডিও ডিলিট করে দিয়েছেন মানে এই নয় যে ভিডিওতে স্ট্রাইক পড়বে না, ডিলেটেড ভিডিওতে পর্যন্ত স্ট্রাইক আসছে, ঠিক আছে? তো এবার দেখুন যেসব ব্যক্তিরা, আবারও একবার বলে দিই, আমি এসব কাজগুলো করে থাকি, যেসব ব্যক্তিরা নতুন নতুন চ্যানেল ওপেন করতে চাইছেন, কিছু জানেন না কোন কোন জিনিসগুলো করা যাবে না, কোন কোন জিনিসগুলো করতে হবে, এই সব নিয়ে ভাই আমার একটা প্যাকেজ আছে, যেটা ভাই আমার ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে যাবেন, সেখানে কোনো রকম পার্সোনাল মেসেজ করবেন না, শুধুমাত্র হাই লিখবেন, আমি পার্সোনাল মেসেজ করে নেবো, ঠিক আছে? সমস্ত প্যাকেজটা ভাই আমি আপনাদেরকে দিয়ে থাকি, সার্ভিসটা দিয়ে থাকি, এর জন্য একটা পারিশ্রমিক আমি নিই, ঠিক আছে? এটা একদম খুললাম খুললা কথা ভাই, ঠিক আছে? তো চলুন আজকে ভিডিওটা বাড়াবো না, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আজকে।